ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশের মোহতারাম সভাপতি, বাংলার মুক্তিকামী, শান্তিকামী, বাংলার শোষিত, বঞ্চিত, অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের প্রাণপ্রিয়, শ্রদ্ধা আস্থাভাজন নেতা হযরত পীর সাহেব চরমোনাই, মঞ্চে উপবিষ্ট ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ, আমার ভাই ও বন্ধুগণ, আপনারা বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলা থেকে ছুটে এসেছেন আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলার মানুষ শান্তি চায়, বাংলার মানুষ মুক্তি চায়, মুক্তি পাগল মানুষ আজ পীর সাহেব চরমোনাইয়ের আপোষহীন বলিষ্ঠ নেতৃত্ব ঐক্যবদ্ধ। ভাই ও বন্ধুগণ, মানুষ এক সাগর রক্তের বিনিময়ে এই বাংলাকে মুক্ত করেছিল, স্বাধীনতা সূর্য ছিনিয়ে এনেছিল। আজ 47 বছরেও বাংলার মানুষ শান্তি পায় নাই, বাংলার মানুষ মুক্তি পায় নাই, স্বাধীনতা আজও অর্থবহ হয় নাই। আজ মানুষের উপরে অত্যাচারের স্টিম রোলার চলছে, মানুষের ব্যক্তি স্বাধীনতা নাই, মানুষের বাক স্বাধীনতা, মৌলিক অধিকার নাই, মানুষের সাংবিধানিক অধিকার নাই, জাতীয় ঐক্য এবং সংহতি ধূলিসাৎ হয়ে গেছে। তাই আজকে যারা বাংলার মাটি এবং মানুষকে ভালোবাসে, যারা মুক্তি চায়, তারা আজ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে, আপোষহীন নেতার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আজকে এখান থেকে যে ঐতিহাসিক ঘোষণা যাবে, সেই ঘোষণা, সেই দিক নির্দেশনা নিয়ে আমরা বাংলাদেশের প্রতিটি গ্রামে, পাড়ায়, মহল্লায়, বাংলাদেশের কলে কারখানায়, খেতে খামারে, হাটে বাজারে, নগরে শহরে, বন্দরে, বাংলার নারী পুরুষ, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, কৃষক শ্রমিক, জেলে তাঁতি, কামার কুমার, আমার পেশাজীবী, শ্রমজীবী, মেহনতি ভাইদের সার্বিক কল্যাণ, উন্নতি, অগ্রগতির জন্য সাম্য, মৈত্রী, বন্ধুত্ব ফিরিয়ে আনার জন্য আমরা দুঃশাসনের বিরুদ্ধে, জালেম শাহের বিরুদ্ধে ইনশাল্লাহ সীসা ঢালা প্রাচীর করে বাংলাদেশের সর্বস্তরের ঐক্যহত, আশাহত, শোষিত, বঞ্চিত মানুষকে ঐক্যবদ্ধ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা নিয়ে এমন আন্দোলন, এমন গণজোয়ার সৃষ্টি হবে, সেই গণজোয়ারে দেশের শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রু ইনশাল্লাহ বঙ্গোপসাগরে ভেসে যাবে। যারা এই বাংলার মাটি মানুষের সাথে যারা বেইমানি করেছে, গাদ্দারি করেছে, শাসনের নামে শোষণ নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, ওদের কবর রচিত হবে। মানুষ শান্তিতে ঘুমোতে চায়। আজ আর সরকারের কাছে মানুষ ভাত কাপড় চায় না, মানুষ চায় নিরাপত্তা। আজ চারিদিকে এই স্বাধীনতার 47 বছর পরে মানুষ আজ ভয়, ভীতি, আতঙ্ক আর উদ্বেগের মধ্যে কালাতিপাত করছে। এটা তো কথা ছিল না। সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির বিবেক, আপনার আবেগ, বিরাগ, অনুরাগের ঊর্ধ্বে উঠে আজকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের যে চিত্র আপনারা আল্লাহর দৃষ্টি শক্তি দিয়ে দেখলেন, দয়া করে আপনাদের প্রতি সবিনয় অনুরোধ আবেদন করছি, আপনারা কলমের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেশ এবং দুনিয়াবাসীকে দেখান এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান।
সালাম ভাই, আপনার জন্য ডিস্টার্ব হচ্ছে। কিসের ডিস্টার্ব হচ্ছে? আমরা
পীর সাহেব চরমোনাই আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশ শুধু সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে সীমাবদ্ধ নয়, আজ সারা বাংলা আজকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে রূপান্তরিত হয়েছে। কথা বাড়াতে চাই না। নেতৃবৃন্দ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আপনারা সময় শ্রম দিয়ে, মেধা দিয়ে, পকেটের অর্থ ব্যয় করে হাত পাখা মার্কার প্রার্থীকে বিজয় করবেন। এটা আবেদন, এটা নিবেদন, এটা দাবি, জাতীয় স্বার্থে, মানবতার স্বার্থে, ইসলামের স্বার্থে। পরিশেষে সহযোদ্ধা সাথী বন্ধুদের কাছে নিবেদন করছি, দোয়া করবেন আমরা যেন ইসলামী হুকুমত দেখে ঈমান নিয়ে আমরা পরপরে যাত্রা করতে পারি। শারীরিকভাবে একটু দুর্বল, অসুস্থ, আপনাদের দোয়া পেলে ইনশাল্লাহ শক্তিশালী হব। সেই শক্তি নিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ব দুশ্মনদের বিরুদ্ধে, শয়তানি শক্তির বিরুদ্ধে। আল্লাহ আমাদের সকলকে তার দ্বীনের জন্য কবুল করুন। আপনাদের উপস্থিতি।